বন্ধুরা, বাইরে কি মেঘলা বৃষ্টি, পাশের বাড়ির ছাদে বৃষ্টির পানি জমে আছে, দেখতে কি অসাধারণ লাগছে। আজ এই বৃষ্টির সময় ভাজা পোড়া খেতে অনেক ভালো লাগে, তাই আজকে ভাবলাম মাকে বলবো যে আলু পুরি বানিয়ে দিতে। এখন মা স্কুল থেকে এসে রেস্ট নিচ্ছে। এখন যদি মাকে বলি যে আলু পুরি বানিয়ে দাও, তাহলে মা আমাকে পিঠটা লাল করে দিবে। আহ বন্ধুরা, সেজন্য মাথায় একটা বুদ্ধি আসছে যে এখন কি করা যায়। তাই আমি চুলায় আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। তাই আলু পুরির সাথে কিছু পুদিনা পাতা উঠিয়ে রাখি, তাহলে তো মার আলু পুরি বানাতেই হবে, না হলে কি আর কোনো উপায় আছে? বুদ্ধি থাকলে সবই হয়। এই যে আমাদের গাছে পুদিনা পাতা রয়েছে, তাই আমি কিছু পুদিনা পাতা পুরিতে দেওয়ার জন্য কেটে রাখছি, অনেক মজাদার হবে। আর এগুলো সব গুছিয়ে রাখলে তো মা আলু পুরি অবশ্যই বানাবেই। আর এই বৃষ্টির সময় আলু পুরি খাওয়ার মজাই আলাদা। হুম, সব কাজ শেষ করলাম। যখন আলু পুরি বানাবো তখন তোমাদের জানাবো। আর কার কার আলু পুরি খেতে ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবে। বিদায়, বাই বাই।